আদাব। আমরা অনেক দুঃখ ভারাক্রান্ত সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, কিন্তু বিগত সময়ে প্রেস ক্লাবে আরও দুইটি সাংবাদিক সম্মেলন করার পরও প্রশাসন আমাদের প্রতি কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেন নাই। আমরা পনেরো নয় দুই হাজার পঁচিশ ইং তারিখে অফিসার ইনচার্জ কোতোয়ালি থানা মডেল এস এমপি সিলেট এর নিকট একখানা অভিযোগ দায়ের করিয়াছি আমাদের রেকর্ডীয় ভূমি উদ্ধার করার জন্য। পুলিশ সুপার সিলেট বরাবরে পনেরো নয় দুই হাজার পঁচিশ ইং তারিখে অভিযোগ দায়ের করি। আবার পনেরো নয় দুই হাজার পঁচিশ ইং তারিখে জেলা প্রশাসক মহোদয় বরাবরে একখানা ভূমি উদ্ধারের আবেদন করি। আবার পনেরো নয় দুই হাজার পঁচিশ ইং তারিখে police commissioner S S P Sylhet বরাবর ভূমিদস্যুদের নিকট হইতে আমাদের রেকর্ডীয় জায়গা উদ্ধার করার জন্য আবেদন করি। আট নয় দুই হাজার পঁচিশ ইং তারিখে রোজ সোমবার সাংবাদিক সম্মেলনে প্রতিবাদ করেছিলাম। নয় নয় দুই হাজার পঁচিশ ইং তারিখে আজকের এই সাংবাদিক সম্মেলনে আমরা সিলেটের সর্বোচ্চ প্রশাসনকে বিনয়ের সহিত জানাইতেছি যে আমাদের আঠাইশো উনিশ নং খতিয়ানের দশ হাজার দুইশো চৌরাশি নং দাগের মোট ছাব্বিশ একর ভূমি আঠারো নং ওয়ার্ড মিউনিসিপ্যালিটি মৌজা রায়নগর ব্রজনাথ টিলা সবুজ উনিশ বাসাটি দীর্ঘদিন যাবৎ ভূমিদস্যুরা দখল করে রেখেছে। রোকেয়া বেগম চৌধুরী সত্য মামলা ঘোষণা দায়ের করেন, যার মামলা নং পঁচপান্ন বাই উনিশশো নিরানব্বই। এই মামলাটি খারিজ হয়। এরপর মামলাটি আপিল করা হয়, যার আপিল নং ষাট বাই দুই হাজার এক। উক্ত মামলাটিও খারিজ হয়। পরবর্তীতে পরবর্তী সময়ে মহামান্য হাইকোর্টের মামলাটি আপিল করা হইলে উক্ত মামলা নং উনিশশো ষোলো দুই হাজার ইং মামলাটি পুনরায় খারিজ হয়। পরবর্তী সময়ে আবার লিভ টু আপিল মামলা নং আঠারোশো আঠারো দুই হাজার বাইশ মামলাটি ডিসমিস করা হয়। অদ্যবিধি পর্যন্ত আদনান আহমদ চৌধুরী, পারভেজ আহমদ চৌধুরী ও তৌহিদ আহমেদ চৌধুরী, সর্বপিতা মতিউর রহমান চৌধুরী। আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনে হইতে সিলেট সর্বতরের প্রশাসনের বিনয়ের প্রতি অনুরোধ জানাইতেছি যে ভূমি দেখের নিকট হইতে আমাদের বাড়িটি উদ্ধার করে দিতে আপনারা সহযোগিতা কামনা করছি। এত সময় দৈর্ঘ্য ধরে আমাদের কথাগুলো শোনার জন্য সাংবাদিক ভাই ও বোনদের আদাব ও সালাম জানাচ্ছি।
এই ঘটনাটি আসলে কত সাল থেকে হচ্ছে? আপনারা আসলে আদালতের রায় পেয়েছেন, কবে পেয়েছেন এবং এটা নিয়ে আসলে আরো কোনো সালিশ হয়েছে হয়েছিল কিনা এর পূর্বে?
আমরা তো দুই তিনবার রায় পেয়েছি, পেয়ে পরে কোনো এখানে জায়গা দখল করতে পারি না, এগুলো দখল করিয়া রেখেছে অনেকদিন ধরে। আমাদের শক্তি নাই, প্রশাসন নাই, আমরা মামলা পাওয়ার পরে এখানে উদ্ধার করতে পারছি না। এই জন্য আপনার আমরা সাংবাদিক ভাই বোনদের, সিলেটবাসী এবং এখানে যারা ডিসি এসপি সবার কাছে আমরা কামনা করতেছি যাতে আমাদের এই জায়গা দখল হয়, উদ্ধার হয়। আমরা হিন্দু মানুষ, নিরীহ মানুষ, ভূমিহীন জলদস্যুদের কাছ থেকে যাতে আমরা এই মুক্ত হই, এই জন্য আপনার সবাদের কাছে আমাদের অনুরোধ।
কত বছর ধরে এই জায়গাটি দখলে আছে?
প্রায়
সংগ্রামের পর থেকে এই জায়গাটা তারা দখল করে রাখছে আমাদের এই জায়গাটা।
আপনারা কোনো মামলা টামলা করেছেন?
এই তো আমাদের মামলা করি নাই এখনো তাদের বিরুদ্ধে কোনো মামলা।
ওনারা সত্য মামলা করেছেন, কিন্তু ওনারা আয় পায় নাই। আমরা চার চারটি মামলায় জিতেছি, এরপরে ওনারা ছাড়তে না। আমরা এই জন্য এসপি সাহেব, ডিসি সাহেব, এই জেলা প্রশাসক সবার কাছে আমরা কাগজ দিয়েছি যে আমাদের ভূমিটা উদ্ধারের জন্য, কিন্তু এখন আমরা কোনো কিছু উদ্ধার হয় নাই এবং পাইও নাই। এই জন্য আপনার সবার সিলেটবাসী জনগণের নিকট এবং আপনার সাংবাদিক ভাই যারা আছেন উচ্চতরের ভিতরে সবাই মানুষের কাছে কামনা করছি যাতে আমাদের জায়গাটা উদ্ধার হয়, এই কামনা আমাদের।
আচ্ছা, আপনাদের যেটা হচ্ছে যে সংখ্যালঘু বলে কি আপনারা আদালতের রায় পাওয়ার পরও কি এটা মনে হচ্ছে কিনা যে সংখ্যালঘু হওয়ার কারণে আপনারা জায়গাটি পাচ্ছেন না, বা পুলিশ কমিশনার বা বিভিন্ন দপ্তরে আপনারা বলেছেন আদালতের রায় পাওয়ার পরও আপনারা বিভিন্ন জায়গায় স্মারকলিপি দিয়েছেন, ওনারা কি আশ্বাস দিয়েছেন?
জি, আমরা সংখ্যালঘু
ওনাদের তো কোনো এখনো আশ্বাস পাই নাই, এই জন্য তো আপনাদেরকে স্মরণ করেছি যাতে আমরা আপনাদের মারফতে, আপনারা যে সাংবাদিক ভাইয়েরা আছেন আপনাদের মারফতে সারা দেশবাসী জানতে পারবে যে আমাদের এখানে ভূমি আছে, আমরা যাতে পাই, এই জন্য আপনাদের কাছে আমাদের আকুল আবেদন।
আপনাকে আদালতের রায়ের
আমরা আইনকে শ্রদ্ধা করি, আমরা আইন।
দাদা হ্যাঁ,
সালিশি আসলে কি প্রশাসন দেখার পরেও কি হস্তক্ষেপ করে নাই আপনাদের?
যদি আমাদেরকে হস্তক্ষেপ করতো তাহলে তো আপনারা আজকে সাংবাদিক সম্মেলন করতাম না, আপনাদেরকে নিয়ে বলতাম না।
আপনাদের সামনে আমরা আজকে দাঁড়িয়ে
সবার কাছে আমার আকুল আবেদন, আপনার সবাই।
এর পিছনে পিছনের রহস্য কি এবং কেন প্রশাসন এটা আপনাদেরকে হস্তান্তর করে না এবং উদ্ধার করে না? আপনার উদ্ধারের জন্য দরখাস্ত করছেন কিনা?
এটা তো স্যার হতে
আমরা অভিযোগ দিয়েছি
রায় পাওয়ার পরে উদ্ধারের জন্য দরখাস্ত।
হ্যাঁ,
উদ্ধারের জন্য স্যার, আমরা অভিযোগ করছি, দরখাস্ত করছি এসএমপি, পুলিশ কমিশনার, জেলা প্রশাসক স্যার, এগুলো আমরা অভিযোগ করছি সবার কাছে। এবং তারা বিভিন্ন নানান ধরনের ছলনা দেখায় তারা এগুলো আর
আপনাদের আসলে কারো বিরুদ্ধে অভিযোগ আছে কি?
জি স্যার,
আপনাদের কি উচ্ছেদ মামলা করছেন?
কারো বিরুদ্ধে সরাসরি কোনো অভিযোগ আছে আপনারা?
আমরা কেউ প্রতি অভিযোগ দিতে রাজি না স্যার। আমরা নিরীহ সংখ্যালঘু, আমরা চাই সুন্দরভাবে আইনের প্রতি শ্রদ্ধা রাখি যেন আমাদের পূর্ণ ভূমিটা উদ্ধার হয়।
আচ্ছা, চারটা রায় পাওয়ার পর আপনারা কি উচ্ছেদ মামলা করছিলেন?
জি না
না এখনো করে নাই স্যার,
আচ্ছা, এখন যে নতুন পুলিশ কমিশনার এসেছে ওনার কাছে দিয়েছিলেন নাকি আগের যে পুলিশ কমিশনার ছিল ওনার কাছে দিয়েছিলেন?
জি স্যার, নতুন জনের কাছে
নতুন জনের কাছে।
তো এখনো কোনো আশ্বাস বা কোনো ধরনের
হ্যাঁ হ্যাঁ, না স্যার পায় না।
আর জেলা প্রশাসক বরাবর কোনো?
জি জি,
আমরা সবার কাছে অভিযোগ দিয়েছি স্যার, এটা তো ইয়ে হয়েছে।
আচ্ছা, আর যদি আপনাদের প্রশাসনের উদ্দেশ্যে বা বর্তমানে তো অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আর বিশেষ করে হচ্ছে কি এখন কিন্তু সেনাবাহিনীও দেখেছি বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে, তাদের কাছে আপনাদের কোনো স্মারকলিপি প্রদান করেছেন কি?
জি, আমরা দেশবাসী সবার কাছে আইনের প্রতি শ্রদ্ধা জানি, সবার কাছেই আমরা আশা চাইতেছি।
এটা না, আমি বলতেছি যে সেনাবাহিনীর কাছে আপনারা এরকম কোনো স্মারকলিপি
প্রশাসনের সবাই, আমি সেনাবাহিনীকে ফের নাম ধরে বলবো না, আমি সবার কাছেই আশাবাদী চাচ্ছি আমরা যেন সুস্থ বিচার পাই, আইনের সাহায্য পাই আমরা।
স্মারকলিপি প্রদান করেছেন কিনা সেনাবাহিনী,
না, আমরা স্মারকলিপি দেইনি সেনাবাহিনী,
স্যার করে নাই স্যার।
সেনাবাহিনীর কাছে না দেওয়ার কারণটা?
না যেই নাই আমরা এখন প্রয়োজন হলে দিতেও বাধ্য হবো, এখন আমরা দিতে হবে।
দেই নাই যে
আচ্ছা, রায় পাওয়ার পরেও ওই জায়গায় যারা দখল করে আছে এরা কোন শক্তির বলে তারা ওই জায়গায় থাকে? কোন দেশি শক্তি?
ওরা শুধু তো জাল বুয়া দলিলগুলো একটা পরে একটা একজনকে দেখাইতেছে, কিন্তু এগুলো সব দলিলই তো ছাড়া গেছে তারা মামলাতে। এগুলো কাগজ আছে আমাদের কাছে, ডকুমেন্ট সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী।
আপনারা জায়গা উদ্ধারে গিয়েছিলেন কিনা?
না, আমরা জোরজবস্তিভাবে উদ্ধার যাইতেছি না, আমরা আপোষভাবে যাইতেছি। যারা সমাজের মানুষের গণ্যমান্য ব্যক্তি আমার এগুলোটা উদ্ধার করে দেয়। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা কোনো ঝামেলা মাইরডাঙ্গা এগুলো আমরা ভয় পাই, এগুলো আমরা করতে রাজিও না।
আপনারা কতজন পরিবার আছে?
আমাদের আমাদের এখন আমাদের পরিবারের সদস্য এখন আমরা পাঁচজনই আছি মালিক পক্ষের, আমরা দুই পরিবারের বাপসা স্যার।
একই পরিবারের নি আপনারা?
জি না, আমরা বাপসা স্যার
একই একই
একেবারে দুই পরিবার।
দুই দুই আছে, একটি পরিবার বলতে হবে।
আচ্ছা, বর্তমান সরকার গতকালকে আমরা দেখছি আসিফ নজরুল আইন উপদেষ্টা তিনি উদ্বোধন করছেন সিলেটে, অর্থাৎ লিগেল এইডস, জায়গা চক্রান্ত, জমি চক্রান্ত বা কোনো লেনদেন বা চেক, এই ধরনের উনি একটা গতকালকে উদ্বোধন, আজকে থেকে সেটি কার্যক্রম শুরু হয়েছে।
জি।
সেদিকে আপনারা এগিয়ে গেলে হয়তো আপনারা এই পর্যায়ে বিচারগুলা তারা সমাধান করতে পারে। আপনার সেই জায়গায় আমরা কইলাম আপনারা ওই জায়গায় যাও।
আমরা তো আসলে জানি না, আজকে জানলাম আপনাদের মাধ্যমে, ইনশাল্লাহ আমরা যাওয়ার চেষ্টা করবো এবং আইনের আশা আমরা যাইবই কেন ইনশাল্লাহ।
শেষ করলাম।